এখন সবাই বলবো কি যে আফাই সাজাইছে পুরাটা সাজাইছে। এই যে পরিমাণ।
কিছুটা কিছু তো তারা কামড়া লাগলো।
হুম।
কোনটা এটা নেই।
আমি এত মিষ্টি করে কেন?
এটা কেমন দিবি?
মনে দেখছে।
ভালো লাগে।
মজা মজা খাইতেছে, মজু মজু খাইতেছে।
দিব আপনি?
এ রাত রাত 12টা বাজে কি খাও?
না, এমনি খা, এমনি খা।
দেখো আমাদেরকে আয়নার ভিতর দেখা যাইতেছে।
ঘুমায় সে ভালো লাগছে কি মোবাইল কি করলাম আমার না।
এখন আমরা সবাই রেডি এবং কি আমাদের সাথে নতুন বউ রেডি।
ইলি লিলি
এখন হচ্ছে আমরা কোথায় যাব মিম?
বাড়িঘর ছেড়ে আমরা চলে যাব।
বাড়িঘর ছেড়ে আমরা এখন চলে যাব। ওকে,
আব্বা
যে মিউজিক বাজতেছে, সবাই রেডি,
এই মিম দুজন দুজন টাকা
সবাই রেডি হয়ে গেছে।
এই বাড়িতেই বলে সব ডালা ডুলা ফল টল তুলে
আমার মেয়েদের যতটুকু ছিল ওটুকু
হয় জায়গায়
আধা গ্লাসটা পরে দেয় না, আসার দিস না।
আবার একটু পানি দিও তানহা। হ্যাঁ
আনা হয়েছে এই তো আমার হাত দিয়ে হয়েছে ফল খাইব। আম্মু আমি এই ফলটা নিয়ে আমি দিয়ে মারামারি করে দেয়। তুমি এখানে খাইও না, এখন এনে ছিল না আমি আস্তে আস্তে সহায় দিয়েছি ভাই, এটা তারপরে যাবে তুই করতে না এটা এখানে খারাপ।
হ্যালো, কয়টা বাজে এখন? এই সেন্টার বন্ধ করে দেবো না বেটা একটু পরে।
দেরি করবে এটা কি আমি বুঝতে পারছি?
এত দেরি করবো এটা তো কালা বলে নাই।
আমাকে বলে
কোনো বাইরে আমার
হলদি কি বাড়ছিল? হলদি বাড়ছিল কি?
হলদি তো বাড়াই,
হ্যাঁ বাড়ছে, হলদি বাড়ছে।
দেখছি
না না
হলদি কো।
মানে খালামুনির কাছে যা দাঁড়া ছবি তুলে।
ওই জায়গায় যাইয়া তুলবেন, এখানে কি আছে?
আমি ভাবি আইতাছে
ভাইয়া একটু ছাড়বেন, একটা ছবি নিয়ে আবো। মরে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
রাখলাম
তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে রাতের বেলা গায়ে হলুদের জন্য সবাই আমরা রেডি হয়ে গেছি।
জোরে কথা কও।
আর রুমের ভিতর হচ্ছে অনেক লোকজন, তো এই জন্য হচ্ছে মানে কথাটা জানি না কেমন শোনা যাইতেছে, ভয়েসটা অন্যরকম হয়ে গেছে। তো এই পাশে হচ্ছে আমরা সবাই রেডি হয়েছে, সবাই বের হয়ে গেছে, পাশে আছে, উপরে আছে, রুমে আছে, মানে এক একজন এক এক জায়গায় আছে। তো সবাই যে যার মতো করে রেডি হয়েছে, আমরা কেউ পার্লারে সাজি নাই, সবাই হচ্ছে বাসায় সাজে, শুধু বউ সাজে হচ্ছে পার্লারে।
আমি একজনও চিনি না।
আর সবার আগে হচ্ছে আমি সাজছি, আমার পরে হচ্ছে মরিয়ম সাজছে। তো প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেছে সাজছে। সাজার পরে আবার মুস্কানকে ঘুম পাড়াইছি, মুস্কানকে খাওয়াইছি, মানে সবকিছু মিলে।
শুনলাম যে ছোট রূপে তাও অনেক মানুষ।
তো এখন অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন। এখন হচ্ছে আমরা বউকে নিয়ে উপরে চলে যাব।
আমি বলতেন
আপনি চালাইতে, আপনি চালাইতে দেখবেন।
আস্তে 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 আস্তে।
যাইতে দাও, এটা যাইতে দাও। ওগুলা নিয়ে আয়, ওগুলা নিয়ে আয়।
না, আপনি ধরে হ্যাঁ।
আর এটা তো মধ্যে এগুলো ভারী না, এটা তো সমান থাকে।
আছে, তুমি লম্বা মানুষ, তুমি পিছিয়ে যাও গা।
আঙ্কেল দুইটা। তারপর সামনে খারাপ অসুবিধা নেই।
না না, তুমি একটু পিছিয়ে যাও।
একটু উপরে যাই, একটু উপরে যাই, উপরে যাই, উপরে যাই।
গায়ে যান।
সুযোগ পাইতেছে না পিছিয়ে যাবো।
আপনি একটু পিছিয়ে আসেন।
আমার পোশাক পরে আমি যাই না।
হ্যাঁ হ্যালো।
ও আচ্ছা ভাইয়া,
হইলো
দোপাট্টা ধরে রাখেন ভাইয়া, দোপাট্টা পারবেন না,
এই যে আমাদের জীবন শেষ। সামনে যান সবাই, সামনে যান।
ধরেন ক্যামেরা অফ করে দেন, চালাইতে
আসবো আসবো। দেখি ভাই, side please, side please, side please, side please.
যান যান।
আরে মুরব্বি কইতে দে।
শেষ। ভাই আসেন, আপনারা আসেন।
এই তোমরা একটু পিছিয়ে আসো, রাখতে দাও।
একটু পিছনে যান, একটু ভাই, এখানে যাদের কাজ নেই তারা দয়া করে একটু বসেন প্লিজ। আপু, আপু এখানে মাঝখানে আসেন, পিছনে যান, একটু পিছনে যাই, আপুদের এটা বের করেন।
আচ্ছা পড়ে যাবে, এই পড়ে যাবে, হাত দিয়ে পড়ে যাবে, ভালো করে
আসেন, আসেন, নিয়ে আসেন, আসেন, আসেন।
হ্যাঁ, গুড। যাবে আপনি ধরেন, ধরেন, গুড। আসো মরিয়ম, আসো।
আপু, আপু এদিকে সরেন। বাচ্চাগুলো
উনি কি করছে?
একটা মাঝখানে দেন।
সাদিয়া আন্টি ধরেন ভালো করে। আন্টি এদিক তাকান,
সাদিয়া,
একটু তাকান, একটু তাকান, এদিক তাকান।
সাদিয়া
হ্যাঁ, রেডি।
চলতেছে ছবি তুলুন, ছবি তুলুন।
ছবি কোনটা এটা?
এদিক তাকান আন্টি, এদিকে হ্যাঁ, ছবি তুলুন, টিপ দেন, টিপ দেন।
এই কোনটা কোন ফোন কে নিছে দেখেন।
আসো আসো আসো, এখন যাও, এখন যাও, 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 এখন যাও, এখন সব তুলতেছে।
ভাই বাচ্চাগুলো চাপা।
সবাই যাও, সবাই যাও, ছবি তুলবে। আচ্ছা আমরা তাহলে ছবি তুলবো আমরা। ছবি তুলবে তখন তখন যাই যাই যাই।
আসো, আপনি একটু ওপেন করেন।
সেই লাভ নেই।
আমার কাছে হচ্ছে সেরা, আমার ক্যামেরার সবচেয়ে সেরা জিনিসটা আটকে গেছে। হ্যাঁ, সেরা। তা কারে সুন্দর লাগে? মিমরে সুন্দর লাগে। না না, মিমকে, মিমকে।
গো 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 গো, আওয়াজ আল্লাহ আমার আর ভালো লাগছে।
এলাকে তো আউটডোর ভয়েস দাও সবাই।
মানুষ দেখে
আর সাকিব ভাই খালি ঘামায়,
এ দাঁড়া, আমার ক্যামেরাম্যান
সাকিব ভাই খালি ঘামায়।
এই যে ফাইনালি আসছি, অনেক মানুষ। আসলে আমার ঠান্ডা তো অতটা কাছাকাছি যাবে না, ওরা ভয় পায়, এমনি কেউ ভিডিও করতে পারবে। ওদিকে নাই ফাইন আছে।
বাবু এই পাশে আসেন, এই পাশে আসেন।
এই কি যেন বলে আর একজন কই ভাইয়া, এই রাজের ফ্যামিলি আছে, হ্যাঁ, ওদেরকে একটু সুন্দর জায়গায় বসানোর চেষ্টা করে, এই যে এখানে একটু বসানোর চেষ্টা করে, হ্যাঁ, আমার মারা বলেন
আপু এখানে আসেন।
এদিক তাকা তো।
আচ্ছা থাকো প্লিজ, সুন্দর অনেক আসি, সুন্দর থাকো।
লাগলে সুন্দর করে আবার আমার ই করে দিও, হারাই না।
সবাই এখানে বসে বসে রেস্ট করতেছে, রেস্ট। সাকিব ভাই, তানজিলা, তারপর হচ্ছে তান, মরিয়ম। আর হচ্ছে বউ ফটোশুট।
বাচ্চাগুলো সরাবেন প্লিজ, বাচ্চাগুলোকে একটু সরাবেন।
বাচ্চাদের এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। যার যার বাচ্চা এদিকে আসো। তুমিও আমার, তুমিও আমার, তুমিও আমার, এদিকে আসো। এদিকে আসো, এদিকে আসো। আসো, আপনি আসো। এই বাচ্চা এদিকে আসো।
চলে আসবো।
ভেরি গুড।
ভাই একটু পিছনে যান না ভাই, একটু পিছনে যাই। বাচ্চাগুলো আমরা হাঁটাহাঁটি করতেছি, একটা বাচ্চার পায়ে পাড়া পড়লে কষ্ট হবে। থাকবো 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 ভাই, আরো ক্লোজ হবো, আরো ক্লোজ থাকবো, সুন্দর
আল্লাহ রে, কান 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 জীবনে কান দেওয়া আছে কান। এই দেন এখানে পোলাপান হাতে তালি দিতেছে।
থাকবো। Eye contact.
মামা চলুন।
দুজন একটু দেখি, দুজনকে দেখি ফুলের সাথে সাথে দুজন। আপু এদিকে লুকটা প্লিজ। পারফেক্ট। Thank you, thank you.
মিম
এই পাশে দেন ভাই, এই পাশে দেন
মামা জামাই ধরেন ওরে
ভাই। আমার লাইট লুইট কই নিয়ে যাইতেছে আল্লাহ জানে। দেখি ভাই, দেখি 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 একটু ভাইয়া, ভিতরে একটু যাব আমরা। বাচ্চাগুলোকে সরানো যায়। হ্যাঁ বসেন।
এত মানুষের ছবি ছবি চলতেছে, হাত দেখাইব না বেড়া করে বসবো, সেলিব্রিটি মানুষের ছবি চলতেছি, হাত পা নাড়াচাড়া দিতে হবো তো।
থাকবো।
বেলো বেলো ছবি উঠাইবি খারা, আমি গেলে একটা ছবি উঠাই। হ্যাঁ উড়ালো। খারা, আমি গেলে একটা ছবি উঠাই।
হ্যাঁ ভাই, হয়ে গেলে চলে আসি, হয়ে গেলে চলে আসি। বাচ্চাগুলো কার? বাচ্চাগুলো কার?
মামা।
ভাই বসেন বসেন, কারা কারা জামাইয়ের সাথে বসবেন বসেন, আসেন আসেন বসেন, জামাইয়ের সাথে কারা বসবেন বসেন, ছবি নিয়ে নিয়ে চলে যান। যান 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 যান, কারা কারা আসবেন আসেন আসেন আসেন।
হ্যাঁ করবেন মোটামুটি একটু করবেন।
এই পাশে। বাইরে আমার মুখের মধ্যে না ধরলে আমি দেখুন কি, এমনি বয়স হয়ে গেছে, চোখে ভালো দেখি না। Look please everybody, thank you. আপনার ফ্রেন্ডরা আসছে? আপনার ফ্রেন্ডরা আসছে কোথায়? ডাকেন না, সবাইকে ডাকেন, একটা গ্রুপ ছবি নিয়ে নিই, একসাথে নিয়ে নিই।
এখানে হচ্ছে যত পাঞ্জাবি পরছে সব ছেলেদেরকে একসাথে ডাকানো হয়েছে।
ওকে ওকে ডান,
মানে আমরা ধরি কেমনে? আরে গল্প শুরু করে দেস।
ওই ওকে ওকে পিছিয়ে যায় না, ও যাও।
এ আসে না কে বেদার কে সবাই? এই যে
আমি সামনে লগা যাবে কি রে, কেটা নাই সামনে ক্যামেরাটা গোলা লোকে এই ভাবিরা দেখি ক্যামেরাটা গোলা গেছে। মাথাটা খারাপ হয় না।
Ready ready, out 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 out. ভাই পিছে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। সব সেলিব্রিটি একসাথে যখন আমরা আনন্দটা ভোগ করার হবো। কি কমু কি কমু?
ছবি তুলে আমি তো এখানে যাই, এখানে এখানে দাঁড়ায়, ওই যে এখানে স্পেস আছে, দাঁড়াও।
হ্যাঁ
আমার আমার তাহলে আমার একটা ছবি তুলবা খালি, আমি ওখানে দাঁড়াবো। দাঁড়াও একটু দাঁড়াও না, ছবি তোলা হয়ে গেছে। দাও আমার আমার আমার।
okay done, next please.
হয়েছে হয়েছে।
ওকে ওকে ওকে।
আরেকটা গ্রুপ আসেন। ওকে ওকে ওকে। ভাই, হলুদটা শুরু করান, হলুদ। আসেন, হ্যাঁ, বসেন আপা, বসেন।
বসেন বসেন, আপনি সব তোলেন।
আরে বসেন ভাই, আপনি ফোনটা নিয়ে সামনে যায় না, তো পিছনে আসেন, এখান থেকে সরেন, আলোগুলো ছাড়েন, আলোগুলো ছাড়েন। হ্যাঁ আপু বসেন। লুক প্লিজ এভরিবডি, সবাই এখানে। আরে
আরে বেটা রে, আর সময় পেল না আর। এ বমি করবো না বাবু।
ভাবি আছে? না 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 না, কাছে না। ভাবি এই পাশে এখানে আসেন।
দিন শেষে আমি একটা ভরসা পাইছি, কি জানেন? এক মামনি এই দেন না, মাথা পাইছি একটা।
ভাইয়া আপনি আমার দিকে একটু চাপেন তো। আপু বসেন, ভাবি বসেন ওখানে।
কে জানে ওরা কতবার না করলাম।
সবাই সামনে দেখবো। আমার চেয়ারটা ধরে যদি না নড়ান আমার জন্য ভালো হয়।
এই তাই দে দে আবার।
তো হলুদ দেওয়া শুরু হয়েছে, আর এদিকে হচ্ছে আমরা খাইতেছি সবাই মিলে, যে বিরিয়ানি সবাই একসাথে খাইতেছে, যে যে যার মতো। মিম বসে পাক করে।
এ মাসুদ, আমার বেলা একটু বেশি কিপটামি করে লাইছিস না? মাত্র 8 মিনিট ভিডিও করে।